ওনাদের কথায় প্রশাসন উঠবস করবে এবং আগামী নির্বাচনে তাদের বিজয়ী ঘোষণা করবে। তিনি জেনোসাইডের কথা বলেছেন। আমার বিবেচনা, এটা গতকালও আমি একটা টেলিভিশনে বলেছি, জেনোসাইড মানে তো আমরা জানি যে তারা মুক্তিযুদ্ধের সময় আহ পাকিস্তানি বাহিনীকে এ ধরনের জেনোসাইড করার ক্ষেত্রে তারা সহায়তার ভূমিকা পালন করেছে। সুতরাং হয়তোবা জেনোসাইডটা তাদের কাছে খুব একটা ভালো শব্দ, কারণ এইটা তারা করে অভ্যস্ত বা যারা করে তাদের সহযোগী হিসাবে তারা অভ্যস্ত। এখন নির্বাচনী জেনোসাইড মানে উনি কি বলতে চেয়েছে তার একটা আলামত আজকেই আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে এটা খুবই ভাইরাল হয়েছে। চট্টগ্রামে তাদের একজন নেতা, আর তিনি বলেছেন যে আগামী নির্বাচনে, এবং তিনি প্রত্যেকটা এলাকার কথা বলেছেন যাতে করে প্রশাসন তাদের কথায় উঠবস করে সেই ব্যবস্থা করতে হবে। তারা এ বর্তমান সুযোগকে কোড আনকোড এই সুযোগটাকে কাজে লাগিয়ে এ ধরনের অপকর্মগুলো করছে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে। আহ নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে, আমরা দেখছি রাজনীতির আকাশে মেঘের ঘনঘটা। যদিও এখনো পর্যন্ত নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, তারপরেও নানান ধরনের হিসেব নিকাশ এর মধ্যে চলছে। রাজনৈতিক অবস্থা কোন দিকে যাচ্ছে এ নিয়ে প্রতিনিয়ত কথাবার্তা হচ্ছে। আসলে সমাধানটা আমরা নিশ্চিতভাবে কোথাও থেকে পাচ্ছি না। আমরা এসব বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে আজকে আলোচনার জন্য যুক্ত রয়েছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবির সাবেক সাধারণ সম্পাদক এবং বর্ষিয়ান রাজনীতিবিদ রুহিন হোসেন প্রিন্স। রুহিন হোসেন প্রিন্স, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনার কাছে শুরুতেই যে প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি চট্টগ্রামে একটি অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় কথার মধ্যে একটি মন্তব্য করেছেন যে যদি গণভোট নির্বাচনের সাথে, জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিনে অনুষ্ঠিত হয়, সেটি নির্বাচনের জেনোসাইড হবে। নির্বাচনের জেনোসাইড বলতে আসলে তিনি কি বুঝিয়েছেন? আমি আসলে এটি ব্যাখ্যা নিজেও খোঁজার চেষ্টা করছিলাম, যেটি খুঁজে পাচ্ছি সেটি আমার কাছে ভয়ঙ্কর বলে মনে হয়। আমি আমার মন্তব্য জানতে চাই না, আপনার মন্তব্য জানতে চাই।
আচ্ছা, ধন্যবাদ পান্না ভাই আপনাকে, কারণ আপনার সাথে অনেকদিন পরেই এই আলোচনায় দেখা হলো এবং যে কারণে আমরা জানি, এবং সেটা খুবই উদ্বেগজনক যে যে ধরনের মামলায় আপনি সহ অনেককে গ্রেপ্তার করা হয়েছিল, অনেকে এখনো মুক্ত হয় নাই। আমি তাদের অনতিবিলম্বে মুক্তি দাবি করছি এবং এটা আমাকে বলতেই হচ্ছে যে একটা লড়াই আমরা সবাই মিলে করছি, সেই লড়াইয়ের অন্যতম বিষয় হলো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান তার আকাঙ্ক্ষা বাস্তবায়নের। আমি মনে করি এই লড়াইয়ের একজন, আপনিও একজন তার কর্মী, আমিও একজন, এরকম বাংলাদেশের অধিকাংশ মানুষ সেটা আমরা একই ধারায় সংগ্রাম করতে চাই, কিন্তু আমাদের বিরুদ্ধ পক্ষ এটা আছে। এবং এই প্রসঙ্গক্রমে একটু না বলে পারছি না, আমি যখন আপনার সাথে যুক্ত হলাম ঠিক সেই সময় আমার কাছে এখন অজস্র আমি ফোনের মধ্যে আছি যে আমাদের দেশে আমরা জানি যে মব সন্ত্রাস এটা একটা ভয়াবহ রূপ ধারণ করেছে। সম্প্রতিকালে অনেক বাউলকে গ্রেপ্তার করা হয়েছে, এর আগে তাদের উপরে তো আক্রমণ পরিচালনা করা হয়েছে। আজকে মানিকগঞ্জে এদের মুক্তির দাবিতে একটা শান্তিপূর্ণ সমাবেশে ব্যাপক হামলা করা হয়েছে এবং সেখানে আমি শুনতে পেলাম যে যে মেলা, ক্ষুদ্র কুটির শিল্প মেলা, সেটাকেও ভাঙচুর করা হয়েছে। এবং বাংলাদেশে নাকি যে কি বলবো যে এই বাউল সহ অন্যদের বিরুদ্ধে স্লোগানও অনেকে উচ্চারণ করার দুঃসাহস দেখছে। তা আমি কথার শুরুতেই অন্য আলোচনায় তো আমরা যাব, নিশ্চয়ই আমি করব, এবং আপনি যে পয়েন্ট জানতে চেয়েছেন আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে এটা বলতে চাই। আমরা প্রথম দিন থেকেই বলে এসেছি, এক সেকেন্ড দেরি না করেই আইন শৃঙ্খলার উন্নতি এবং যারা এ ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখিয়েই ভূমিকা নিতে হবে। এবং এই কথাটা আমরা বরাবর বলে আসছি, শুধু এই সরকার আমলে না, সব আমলেই সরকার না চাইলে এ ধরনের ঘটনা ঘটতে পারে না। আমরা সরকার যে এটা চায় না তার প্রমাণ আমি দেখতে চাই। তা যাই হোক, আপনার যে মূল এজেন্ডা যেটা আপনি কথা শুনতে চাইলেন, আমার বিবেচনায় এটি একটি ভয়াবহ ঘটনা। আমি ভয়াবহ শব্দটা এই কারণে উচ্চারণ করলাম যে জামাত ইসলামের আমিরের নামধারীর কথা আপনি এখানে উচ্চারণ করলেন, আমরা কিন্তু পরিষ্কার জামাত ইসলাম নিয়ে খুব একটা কথা বলার প্রয়োজন হয় না, তবুও একটু সূচনা না করলেই হয় না যে আমরা তো মনে করি যে তাদের রাজনীতি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশে আসলে নিষিদ্ধ হয়ে গেছে। সুতরাং বাংলাদেশে আসলে তাদের তো রাজনীতি করার অধিকার নেই। কিন্তু একটা নানা অগণতান্ত্রিক শাসকরা যখন লড়াই করে এবং বিভিন্ন সময় শাসক গোষ্ঠীর প্রশ্রয়ে কারোর সময় কম বেশি আমরা বলতে পারি, তারা এখনো বহাল তবিয়তে আছে। এবং যে আমিরের কথা আপনি বললেন, এর আগেও দেখবেন তিনি এমনও কথা বলেছিলেন এর আগেও যে কি বলবে যে হাত অবশ করে দেয়া সহ নানা ধরনের এ ধরনের কথা তিনি কিন্তু বলেছিলেন। আমিও যেটা এই মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম, তিনি জেনোসাইডের কথা বলেছেন। আমার বিবেচনা, এটা গতকালও আমি একটা টেলিভিশনে বলেছি, জেনোসাইড মানে তো আমরা জানি যে তারা মুক্তিযুদ্ধের সময় আহ পাকিস্তানি বাহিনীকে এ ধরনের জেনোসাইড করার ক্ষেত্রে তারা সহায়তার ভূমিকা পালন করেছে। সুতরাং হয়তোবা জেনোসাইডটা তাদের কাছে খুব একটা ভালো শব্দ, কারণ এইটা তারা করে অভ্যস্ত বা যারা করে তাদের সহযোগী হিসাবে তারা অভ্যস্ত। এখন নির্বাচনী জেনোসাইড মানে উনি কি বলতে চেয়েছে তার একটা আলামত আজকেই আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে এটা খুবই ভাইরাল হয়েছে, চট্টগ্রামে তাদের একজন নেতা তিনি বলেছেন যে আগামী নির্বাচনে, এবং তিনি প্রত্যেকটা এলাকার কথা বলেছেন যাতে করে প্রশাসন তাদের কথায় উঠবস করে সেই ব্যবস্থা করতে হবে। তিনিও বলেছেন শিক্ষকরা, আমার ধারণা শিক্ষকদের বলেছে তারা নির্বাচনে অন্যতম ভূমিকা পালন করে, তারা যাতে তাদের পক্ষে অবস্থান গ্রহণ করে, এই কথাগুলো বলেছে। তার মানে আমি যদি সামঞ্জস্য বিধান করি যে যে কোনো ভাবে, আমি যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যদিও প্রথমে সবকিছু তো আমাদের জন্য বুঝতে পারা কঠিন কোনটা সত্য কোনটা মিথ্যা, কিন্তু আমি তাকেই উদ্ধৃত করছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানলাম। তারা বলছে, মানে কিভাবে ধর্মকে ব্যবহার করছে দেখেন, তারা বলছে যে আল্লাহ তাআলা নাকি আগামীতে তাদের বিজয়টা নিশ্চিত করেছে। তো তার মানে এই যে কথাগুলো বলার মধ্য দিয়ে ওই যে ওই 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 লোকের কথা এবং এই জায়গার কথা, তার মানে আগামী নির্বাচনে যে কোনো ভাবে হোক তারা নির্বাচন ঘোষণা, নির্বাচিত হওয়ার ঘোষণার জন্য তারা আগে হুমকি ধামকির এই কাজগুলো করছে বলে আমি দেখতে পাচ্ছি। এবং জেনোসাইড শব্দটা, এটা তো আমরা জানি যে তার কি মাঝে যা তার যে গণহত্যার কথা, এই গণহত্যা তারা মানুষ গণহত্যা না যে ভোটের গণহত্যা করতে চায়, আমার কাছে বিশেষ করে ওই চট্টগ্রামের ওই লোকের কথা শোনার পরে মনে হচ্ছে। তা এই ধরনের যে কোনো গণহত্যার প্রচেষ্টাকে রুখে দাঁড়াতে হবে। আমি এই সাথে বলি নির্বাচন কমিশনকে, যদিও আপনি হয়তো প্রশ্ন করেন নাই কিন্তু এর সাথে রেলিভেন্ট বলে আমি বলে যাই, আমি এখনই আহ্বান জানাই নির্বাচন কমিশনকে, কারণ আমাদের আরপিও অনুযায়ী ধর্মের ব্যবহার নিষিদ্ধ রাজনীতিতে এবং নির্বাচনে এ ধরনের ধর্মের ব্যবহার, সাম্প্রদায়িকতার ব্যবহার নিষিদ্ধ। সুতরাং যারা এই কাজগুলো করছে আগামী নির্বাচনকে সামনে রেখে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা নির্বাচন কমিশনের খুবই দায়িত্ব এবং সরকারকেরও দায়িত্ব হচ্ছে তাদের বিরুদ্ধে ভূমিকা নেওয়া। কারণ এটা যদি আমরা না করতে পারি তাহলে আমি সূচনায় যে কথাগুলো একটু বলার চেষ্টা করলাম যে আমরা যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা নিয়ে আগামী মাত্র দুই মাস অল্প কয়েকদিন সময় আছে যে নির্বাচনী যাত্রায় আমরা অংশ নিতে চাই, এবং আমরা জানি নানা অপশক্তি আছে যারা আমাদের নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তাহলে এই ধরনের একাত্তরের আমাদের স্বাধীনতার বিরোধী যে দলগুলো দল, তাদের বক্তব্যের মধ্য দিয়েই আমি দেখি আগামী নির্বাচনের যাত্রাকে তারা ব্যাহত করার প্রচেষ্টাই নিচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে।
আপনি শাহজাহান চৌধুরীর কথা বলছিলেন যে প্রশাসনকে তাদের কথায় উঠা বসা করতে হবে, অর্থাৎ জামাতের আহ কথায়। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ওই একই অনুষ্ঠানে আরেকটি মন্তব্য করেছেন যে লেভেল প্লেইং ফিল্ড নেই, সেটি আমাদেরকে নির্ধারণ করতে হবে। এবং এটি আমরা সবাই জানি যে প্রশাসনের এখন সর্বত্র কাদের প্রভাব, কাদের প্রচ্ছন্ন ইঙ্গিতে বা নির্দেশে বিভিন্ন জায়গায় রদবদল কিংবা পুনর্লোক নিয়োগ চলছে, অথবা বিচারাঙ্গনও কাদের প্রভাব স্পষ্ট, সেই জায়গা থেকেও তারা মন্তব্য করছে লেভেল প্লেইং ফিল্ড নেই। এই বক্তব্যটা আমরা কিভাবে ধরবো? এবং শাহজাহান চৌধুরী যে মন্তব্য আপনি করলেন,
আমার মনে হয় লেভেল প্লেইং ফিল্ড এক অর্থে নাই। আমরা আমাদের বামপন্থার অবস্থান থেকে যেটা বলি আর ওনারা যেটা বলতে চান সেটা একশো আশি ডিগ্রি উল্টা। সেটা ওনারা কেমন লেভেল প্লেইং ফিল্ড চান সেটা তো ওই যে আপনি শাহজাহান চৌধুরী সম্ভবত চট্টগ্রামে যার নাম আপনি বললেন, ওনার কথা পরিষ্কার যে ওনারা কোন ধরনের লেভেল প্লেইং ফিল্ড চান। ওনারা লেভেল প্লেইং ফিল্ড মানে চান ওনাদের কথায় প্রশাসন উঠবস করবে এবং আগামী নির্বাচনে তাদের বিজয়ী ঘোষণা করবে, এটাই। তা সে ধরনের লেভেল প্লেইং ফিল্ড যদি তারা বলেন তাহলে তো বাংলাদেশে সেটা আশা করে লাভ নেই, ওটা বোকার স্বর্গে বাস করছে। বরঞ্চ আমরা বলতে চাই নির্বাচনকে সামনে রেখে এখনো পর্যন্ত দেখবেন আমরা যেটা বলি যে লেভেল প্লেইং ফিল্ড বলতে প্রথমে বুঝতে হবে ভোটে দাঁড়ানোর অধিকার, সম অধিকার এবং ভোট দেওয়ার সম অধিকার, এই দুইটা কিন্তু এখনো যথাযথভাবে নাই। আমি এবারের নির্বাচনকে সামনে রেখে এর একশো ভাগ লেভেল প্লেইং ফিল্ড আশা করছি না। আরেকটা আমরা বহু আগেও থেকে বলে আসছি যে শ্রেণী বিভক্ত সমাজে এটা আমরা আশা করছি না। এইবারে যতটুকু আমরা আশা করতে পেরেছিলাম, কিন্তু সরকার এখনো পর্যন্ত সে ভূমিকা নিতে পারেনি বলে সেটা করে নাই। বরঞ্চ এক্ষেত্রে এই যে এই ধরনের যে সাম্প্রদায়িক শক্তি এবং সরকারের পিআর এর কিছু দল, তাদের জন্য কিছুটা কি বলবো যে উল্টা লেভেল প্লেইং ফিল্ডের আছে, কিন্তু সাধারণ মানুষের জন্য এখনো পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড নাই, এটা ঠিক। কিন্তু ওনারা যে লেভেল প্লেইং ফিল্ড বলতে চান, আমি ওইটা খালি রিপিট করছি, সেটা হচ্ছে আমাদের থেকে একশো আশি ডিগ্রি উল্টা, যে প্রশাসন এবং অন্য জায়গায় যারা আছে তারা তাদের কথায় চলবে। এবং যে কথা আপনি এ ব্যাপারে একটু সূচনা করলেন সে ব্যাপারে আমি একটু ছোট মন্তব্যকারী বলি, এটা কিন্তু দেশের মানুষ জানে। এমনকি একজন উপদেষ্টা তিনিও বলেছেন যে তারা ক্ষমতার শুরুতেই তারা তাদের কাছে যে বিভিন্ন জায়গায় দেন দরবার করেছে এবং কথাগুলো শুনেছে। এবং এইটা এখন কোনো গোপন করার কিছু নাই যে প্রশাসনের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় এই ধরনের যারা এই কথা বলছে যে তাদেরই ছায়া অনেক বেশি এবং তারা এইখানে নানা ধরনের প্রভাব বিস্তার করে আরো বেশি প্রভাব বিস্তার করতে চায়।
আহ ইসলামী দলগুলো নয়াদিগন্ত একটি শিরোনাম করেছে আজকের পত্রিকায় যে এবারে জাতীয় নির্বাচনকে সুযোগ হিসেবে দেখছে ইসলামী দলগুলো। মানে এখানে বলার চেষ্টা করা হচ্ছে তারা মনে করছে তাদের জনপ্রিয়তা বেড়েছে, আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হওয়ার সময় মানে পরের পর্বে তাদের ভাষায় যে এখন তাদের জন্য মোক্ষম সুযোগ, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমার একটু প্রশ্ন যে এখানে যেভাবে ব্যাখ্যা করা হচ্ছে ইসলামী দলগুলো নিজেরা যা মনে করছে জনপ্রিয়তা বেড়েছে, আবার একটু আগে আমরা যে আলোচনাগুলো করলাম আমাদের অস্তিত্বের শেকড়, আমাদের হাজার বছরের সংস্কৃতির উপর আঘাত হচ্ছে বিভিন্ন পর্যায়ে, এই সব জায়গা মিলিয়ে আসলে কি তাদের জন্য একটা উর্বর ক্ষেত্র তৈরি হয়েছে, না মানে এরা নিজেরাই অন্যভাবে কিছু করার চেষ্টা করছে, নাকি আসলে জনপ্রিয়তা বাড়ছে তাদের, আপনার কি মনে হয়?
দেখুন, আমি আপনার কথার প্রথমে আমি কি বলে একটা নির্যাস উত্তর দেই, আমি এই মুহূর্তে যেটা বুঝি সেটাকে তারপরে ব্যাখ্যা করব। যদিও নির্যাসটা শেষে বললে ভালো হতো, কিন্তু আমি প্রথমেই আমার কথা থেকে দিয়ে দিই বোঝার সুবিধার্থে, যেটার পক্ষে আমার যুক্তিগুলো আমি বলতে চাইব। আমার বিবেচনায় যে প্রথম দিকে কেউ কেউ মনে করতে পারে কতকগুলো ভুল প্রচার, অপপ্রচার, তার কারণে যে হয়তোবা তাদের সামনে এইবার অল্প একটু সুযোগ এসেছে, কিন্তু ঠিক যে মুহূর্তে আমি কথা বলছি এখন আমি দেখতে পাচ্ছি এই সুযোগগুলো একেবারেই নাই। এবার কেন এসেছে এবং কেন নাই তার ব্যাপার আমার ছোট্ট বক্তব্যটা কি। বক্তব্য হচ্ছে, দেখেন, এটা তো সত্য যে এর আগে যারা ক্ষমতায় ছিল তাদের যে কর্তৃত্ববাদী স্বৈরাচারী আচরণ, এইটা করার জন্য তারা মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছিল। সেই জন্য অনেক সময় মুক্তিযুদ্ধ সম্পর্কে ভুল ধারণা, অনেকে অপপ্রচারের জায়গা সুযোগ পেয়েছিল, সেটি একটি ব্যাপার। এই সুযোগটা তারা অনেকে নিয়েছিল, নিয়ে তারা একটা প্রচার করতে চেয়েছিল যে আমরা তো কোনোদিন ক্ষমতায় যাইনি, আপনারা অন্যদেরকে দেখেছেন, এইবার আমাদেরকে দেখেন। এবং তাদের অজস্র মেকানিজম আছে, অজস্র টাকা পয়সা আছে, এবং তারা আমাদের যে ধর্মীয় উপাসনালয়গুলো আছে সেক্ষেত্রে ব্যবহার করতে পারে, এবং দীর্ঘ অগণতান্ত্রিক শাসনে তারা ওই জায়গাগুলোকে ব্যবহার করেছে। এমনকি বিগত দিনে কর্তৃত্ববাদী স্বৈরাচারী সরকারের ছত্রছায়ায় তারা কাজ করেছে, বিশেষ করে তাদের ছাত্র সংগঠনের ছত্রছায়ায় তারা তাদের কাজ করেছে গুপ্ত বাহিনী হিসাবে। এই সমস্ত করে তারা নিয়ে আসছিল। কিন্তু দিন যত যাচ্ছে মানুষের কাছে আজকে কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে মুক্তিযুদ্ধের সময় এরা ধর্মকে ব্যবহার করে যে ধরনের অপকর্মগুলো করেছে, সুযোগ পেলে তারা সেই কাজগুলো করবে। এবং তারা ওই যে একটা মিথ ছড়ানোর চেষ্টা করেছে যে আপনারা অন্যান্য দলকে দেখেছেন, এদেরকে তো দেখেননি। কিন্তু মানুষ কিন্তু প্রথমে অনেকে তরুণ প্রজন্ম অনেকে না জানলে এখন তারা বুঝেছে যে এটা ঠিক কথা না। কারণ মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের সাথে তারা তো মন্ত্রিসভায় ছিল, এবং তারা মন্ত্রিসভায় থেকে কি অপকর্মগুলো করেছে এটা কিন্তু সবাই এখনকার প্রজন্ম সেটা জানতে পারছে। পরবর্তীতে বিএনপির সময় তারা যে মন্ত্রিসভায় গেল এবং তারা যে মন্ত্রিত্ব করেছিল, সেই মন্ত্রিত্বর অধীনেই কিন্তু আমাদের আদমজী জুট মিল বন্ধ করা হয়েছিল। তাদের অধীনেই দশ ট্রাক অস্ত্র সহ বিভিন্ন অপকর্মের সে কথাগুলো আমরা জানি। সুতরাং এই জিনিসগুলো যখন ওপেন হচ্ছে, তাহলে অতীতের ভূমিকা এটা কিন্তু আর গোপন থাকছে না। বিশ্ববিদ্যালয়গুলোতে যখন তারা আসলো আশির দশকের শুরুতে সুযোগ পেয়ে কিভাবে রক্তকাটার রাজনীতি, কিভাবে প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো, শুধু না বিএনপির ছাত্র দল সহ অন্যদের উপরে ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী তো বটেই, জাসদ ছাত্রলীগ তো বটেই, তাদের নেতাকর্মীদের কিভাবে হত্যাযজ্ঞ চালালো, কিভাবে রক্ষাটা বাহিনী করলো, এবং এখনো তারা হয়তো একটা বিষয় নিয়ে যে ভোট নিয়ে বিতর্ক আছে তাতে জেতার পরে একটা জায়গার ভিপি সে কিভাবে হকিস্টিক নিয়ে রাজপথে এসে আজকে তথাকথিত আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ভূমিকা পালন করতে চাইছে, কিভাবে আমাদের নারীদের উপরে আক্রমণ পরিচালনা করছে, কিভাবে প্রগতিশীল কাজকর্মের গুলো আক্রমণ পরিচালনা করছে, এবং আমাদের হাজার বছরের যে সংস্কৃতি, যেটা আমাদের আবহমান সংস্কৃতির অংশ, এবং এখানে আমরা যে একসাথেই বসবাস করার যে অসাম্প্রদায়িক চেতনা সেটাকে ধ্বংস করতে চাইছে, এটা কিন্তু তরুণ প্রজন্ম সহ সচেতন মানুষ পরিষ্কার করে বুঝে উঠেছে, বুঝতে পারছে বলেই আমি মনে করি যে প্রথম দিকে তারা হয়তোবা যতটুকু বিবেচনা করছে, তারা কিন্তু এখন দেখছে যে তাদের পায়ের তলায় মাটি নাই। এবং দেখবেন আন্দোলনকারী গণতান্ত্রিক শক্তির অধিকাংশই আজকে এই ধরনের যারা রাজনীতিতে ধর্মকে ব্যবহার করে, সাম্প্রদায়িকতাকে ব্যবহার করে, মানবতার দুশ্মন হিসাবে যারা নিজেদেরকে অতীতে প্রমাণ করেছে এবং এখনো করতে যাচ্ছে, তাদের বিরুদ্ধেই কিন্তু আজকে এক ধরনের ঐক্য হয়ে গেছে রাজনৈতিক অঙ্গনেও। সুতরাং তারা যেভাবে ভাবছে সে ধরনের কোনো সুযোগ বাংলাদেশে আছে বলে আমি দেখতে পাচ্ছি না। যদি বাংলাদেশে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে নাই, কিন্তু ওরা কি চুপচাপ বসে থাকবে? মোটেই না। তারা তখন নানা ধরনের অপকর্মের সুযোগ চাইবে, নানা ধরনের ম্যানিপুলেশন করার সুযোগ চাইবে। সুযোগ নিয়েই তারা অন্ততপক্ষে ক্ষমতার কতটুকু কাছাকাছি আসা যায় এবার সেই প্রচেষ্টা গ্রহণ করবে। আমার মনে হয় যে যারা আমরা মুক্তিযুদ্ধকে অন করি, যে যেখানে থাকি না কেন, আমাদের মধ্যে যতই পার্থক্য থাকুক না কেন, এমনকি আহ ধরুন বিএনপি, তারা তো নিজেদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী বলে না। আহ সুতরাং এই সব শক্তি সহ অন্ততপক্ষে এ ধরনের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের যার যার অবস্থান থেকেও আমাদের কণ্ঠকে আরো বেশি সোচ্চার করা সময়ের দাবি বলেই আমার কাছে মনে হয়।
এই জায়গা থেকেই একটু মোটা দাগে প্রশ্ন করে আমরা প্রায় শেষ পর্যায়ে আহ যে প্রশ্ন করতে চাই, যেহেতু জামাত কিংবা এনসিপি তাদেরকে নিয়ে অনেকে মন্তব্য করছেন আপনারা, বা আরো অনেকে বলছেন যে তারা এই সরকারের সময়সীমাকে যতটা প্রলম্বিত করতে চায় এবং সেই জায়গা থেকে নির্বাচনটাকে লেন্দি করতে চায়, because তার বিহাইন্ড the screen তারাই গভর্নমেন্ট চালাচ্ছে, তারাই ক্ষমতার স্বাদ ভোগ করছে, এই একটি শক্তি। আর একটি শক্তি হচ্ছে আওয়ামী লীগ মোটামুটি ঘোষণা দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগকে ছাড়া যদি কোনো নির্বাচন হয় তারা প্রতিহত করবে, এটা সজীব ওয়াজেদ জয় বলে দিয়েছেন। এখন বিষয় হচ্ছে যে আসলে নির্বাচন যদি না হয় সেক্ষেত্রে কারা আসলে এই নির্বাচনের মানে যে আয়োজনটাকে সেটা একেবারে পিছু টান দিতে চায়, মানে কারা এগিয়ে, মানে আমি একটু সরল সমীকরণের জায়গায় যেতে চাই, আওয়ামী লীগ নাকি এই যে এই শক্তিটা জামাত এবং এনসিপি?
না, আমি আমার আপনার এই বিষয়ে আলোচনায় একটু এক দুই মিনিট আমি একটু সময় নিই, কিন্তু এটা আমি আগে নির্যাসটা বলে নিয়ে পরে ব্যাখ্যায় যাই।
জি, জি।
আমি একটু উল্টো ভাবেই আজকে কথা বলার চেষ্টা করছি।
জি, জি, ঠিক আছে।
আমার বিবেচনায় দেখুন, আমরা একটা শব্দ বলি অপশক্তি, সেই অপশক্তি কারা? আমি তাদের অনেক ব্যাখ্যা দিতে পারি, কিন্তু দুইটা ব্যাখ্যা দিই। একটা হচ্ছে যারা গণতন্ত্রকে চায় না, আর একটা হচ্ছে যারা আমাদের দেশের উপরে আধিপত্য বিস্তার করে নিজের স্বার্থ উদ্ধার করতে চায়। তা সেই শক্তিটা আমি এখন দেখতে পাই, যেমন ধরুন যারা কর্তৃত্ববাদী স্বৈরাচারী শক্তি ছিল, যারা এখান থেকে এখন নাই, তা তারা তো নানাভাবে বাধাগ্রস্ত করতে চাইবে, এটা তো স্বাভাবিক। কিন্তু আমি তাদের বিষয়টাকে এখন এত গুরুত্বের সাথে দেখতে চাই না, কারণ সে বাস্তবতাই নাই। তাহলে অন্য কারা, যারা দেখতে পাচ্ছে যদি আমরা গণতন্ত্রের পথে হাঁটি তাহলে আমাদের এই যে যে অপকর্ম করার, গণতন্ত্রহীনতা করার বা আমাদের কতগুলো এজেন্ডা বাস্তবায়নের সুযোগ আমাদের থাকবে না। এরা দেশের মধ্যেও শক্তি, এই অপশক্তি আছে, দেশের বাইরেও অপশক্তি আছে। তা আমি দেশের মধ্যে দেখি যারা মুক্তিযুদ্ধ বিরোধী সেই শক্তিকেই আমরা দেখি, আর বিদেশে দেখি সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তি, যারা মনে করবে যে একটা অগণতান্ত্রিক অনির্বাচিত সরকার থাকলে তাদের এজেন্ডা, যেমন ধরেন বন্দর থেকে শুরু করে আরো অনেক এই অঞ্চলে প্রভাব বিস্তার করা, অনেক কিছু তারা বাস্তবায়ন করতে পারবে। তারাই একমাত্র চাইবে না যে আমরা গণতন্ত্রের পথে হাঁটার জন্য যথাসময়, আমি যথাসময় বলতে আমি বলছি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, যাতে একটা অবাধ গ্রহণযোগ্য যতটুকু সম্ভব, আমি যতটুকু সম্ভব বুঝে উচ্চারণ করলাম, নির্বাচন করা সম্ভব হয়, সেটাকেই তারা বাধাগ্রস্ত করতে চাইবে। তাহলে আমি শেষ কথা হচ্ছে যে এইটা আমার মনে হয় আমরা যে সময় কথা বলছি এই সময় আমাদের আসলে এত মূল্যায়ন করার সময় নেই। আমাদের সময় হচ্ছে যথাসময় যাতে নির্বাচন হয় এবং কেউ যাতে বাধাগ্রস্ত না করতে পারে, সেইটার জন্য আমাদের গণতন্ত্রকামী রাজনৈতিক দল, শক্তি এবং সচেতন মানুষকে ঐক্যবদ্ধভাবে এই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের কিন্তু এক হয়ে এই লড়াইটা করতে হবে এবং জনগণ তার ইচ্ছা মতো যাতে ভোট প্রয়োগ করতে পারে সেই ব্যবস্থাই এই মুহূর্তে আমাদের অন্যতম কাজ। কোন ইস্যুকে, নন ইস্যুকে সামনে এনে যাতে করে আমাদের নির্বাচনের পথ চলার কাজটা কেউ যাতে ব্যাহত না করতে পারে সে ব্যাপারেই আমাদের সবাইকে জোর প্রচেষ্টা নিতে হবে। এটাই এই মুহূর্তের অন্যতম সময়ের দাবি।
আমার শেষ প্রশ্ন, বিষয়টি হয়তো ছোট অনেকের দৃষ্টিতে, কিন্তু আমার মনে হয় এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু লুকিয়ে রয়েছে। আমরা দেখলাম ভূমিকম্পকে কেন্দ্র করে যে আহ, ভূমিকম্পগুলো পরপর কয়েক দফা হলো আমাদের দেশ অন্তত, যেখানে সারা দেশে হাজার হাজার শিক্ষা ভবন, কলেজ, স্কুল, প্রতিষ্ঠান ঝুঁকির মধ্যে রয়েছে, সেইগুলো নিয়ে কিছু হলো না। ঢাকা বিশ্ববিদ্যালয় হঠাৎ করে পনেরো দিনের জন্য ভূমিকম্পের ঝুঁকিতে থাকার কারণে বন্ধ ঘোষণা করা হলো এবং রোববারের বিকালের মধ্যে সবকিছু ভ্যাকেন্ট করার একটা নির্দেশনা জারি করা হলো। আপনি কি বলবেন যে শুধুমাত্র ভূমিকম্পের ঝুঁকি থেকে এই নির্দেশনা, নাকি এর মধ্যে অন্য কিছু লুকিয়ে আছে, রাজনৈতিক কোনো গন্ধ আপনি খুঁজে পাচ্ছেন?
না, আমি যদি খুব খোলা মনে এই কথাটা আপনাকে বলি, গত রাত্রে যখন আমি শুনলাম, আমি জিনিসটাকে ব্যক্তিগতভাবে খুব মানে কি বলবো যে খুব একটা ইনোসেন্টলি নেওয়া যেটাকে বলে, আমার কাছে সেরকম মনে হয়।
হুম হুম
আমি এইটুক বলতে পারি, কারণ এটা তো ঠিকই যে সেখানে একটা প্যানিক ছিল, আমরা জানি, কিন্তু অত ঝুঁকিপূর্ণ সব বিল্ডিং এটা মানার কোনো কারণ নেই, কারণ এগুলো আমরা সবাই জানি।
হুম হুম।
তা আমি জানি না যে যারা এইটা এই নীতিটা তৈরি করলেন যে তারা এইটা করার জন্যে শুধুমাত্র ওই ঝুঁকি বিবেচনা করেছেন, আমারও তা মনে হয় না।